মাহে রমজান উপলক্ষে আজকে পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায় কর্নার সোফা, তাও আবার টি টেবিল সহ, মানে টোন কর্নার সোফা ভিউয়ার্স। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ব্রিজের মতো আবার টোন কর্নার।
জি, দুই পাশে দুইটা মোড়া আছে,
আচ্ছা এই যে, আচ্ছা
সাত ইঞ্চির উপরে আছে, উপরের চাপটা সলিড কাঠে করা এটা।
কি বলেন, অনেক কাঠ কিন্তু ইউজ করা হয়েছে বেশ, দেখেন সলিড কাঠ।
জি ভাই, জি
আচ্ছা দুই সাইডে আটটা মিনার থাকবে, এই যে দেখেন। এবং হচ্ছে এখানে কিন্তু ভাই ডয়ার করা আছে।
জি ভাই, রাজকীয় একটা সোফা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা সেই একটা সোফা আমি একটু দেখাই দেই, এই সাইডের কাজগুলো দেখাই দেই, দেখেন কত সুন্দর। এবং বাপরে বাপ ভাই, এটা কি ভাই রে ভাই, দেখেন কি সুন্দর সোফাটা কিন্তু অসাধারণ ভাইয়া।
এটা এগারো বালিশের
এই যে দেখেন একটা, মানে এটা শুধু একটা না ভাই, এক সিট ভাই, এক সিট এত এত বিশাল, দেখেন বেশ কি বড় একটা সিট, এক নিম কাঠ, Life guarantee.
এক সেট। জি, নিম কাঠ ভাই, লাইফ গ্যারেন্টি। জি,
এই দেখেন এই এই সোফাটা আসলে অনেক বিক্রি হয় কেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুবিধা আছে, লাইফ গ্যারান্টি একে, আর নিচে কিন্তু ময়লা জমবে না।
লাইফ গ্যারেন্টি। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মাহে রমজান উপলক্ষে আজকে পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায় কর্নার সোফা, তাও আবার টি টেবিল সহ, মানে পুরো একটা প্যাকেজ পাচ্ছেন ধামাকা অফারে। এত কমে কেউ কখনো দেয় নাই ভিউয়ার্স, এটাই Bangladesh এ প্রথম। তো ভিউয়ার্স আমরা আরো ডিটেলস সম্পর্কে জানবো, আমাদের সাথে আছেন মাহবুব ভাই, মাহবুব ভাইয়ের সাথে কথা বলবো এবং প্রত্যেকটা সোফা কিন্তু আজকে মাহে রমজানের ধামাকা অফারে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন মেহেদী ভাই?
ভাই ভালো কেমনে না থাকি ভাই, ঈদের আগে মাহে রমজান, মাহে রমজানে আপনি সবাই তো ঈদের অফার দেয়, কিন্তু আপনি মাহে রমজানের একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছেন, হ্যাঁ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবে।
কারণ ঈদে আরো অফার থাকবে। আচ্ছা তো বেশ, মাহে রমজানের অফার আমরা আজকে দেখবো। ভাই মাত্র নাকি তিরিশ হাজার টাকায় প্যাকেজ দিচ্ছেন।
জি, তিরিশ হাজার টাকায় সেগুন কাঠের টি টেবিল সহ ব্রিজ হাতা কর্নার সোফা দিচ্ছে মাত্র।
হ্যাঁ আচ্ছা বিশ হাজার টাকা আছে ভাই, যে এই প্যাকেজটা এবং ভাই এই প্যাকেজটারও তো মনে হয় প্যাকেজ আছে নাকি?
জি, এটাও প্যাকেজ আছে।
এটা হচ্ছে, এটার দাম কত আমরা একটু পরে জানাচ্ছি ভিউয়ার্স।
এটা কফি টেবিল।
আগে আমরা এই যে এইটা হচ্ছে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর একটা সোফা, আমি প্রথমেই দেখাই দিচ্ছি, তারপর আপনাদেরকে আমরা হচ্ছে কিভাবে নেবেন সেটা বলে দিচ্ছি। ভাই এটা হচ্ছে কি একদম ব্রিজ হাতা কর্নার সোফা।
হ্যাঁ, ব্রিজ হাতা কর্নার সোফা এবং সেগুন কাঠ, এটা কিন্তু হাতে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে, দেখেন।
এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, আপনার কাছ থেকে দেখলেই বুঝবেন অসাধারণ কিন্তু ডিজাইন। দেখেন দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে না ভাই?
জি, দুই ধরনের কাপড় ইউজ করা,
ওয়াও অসাধারণ ভিউয়ার্স, দেখেন এটা কিন্তু প্যাকেজ দিচ্ছে ভাইয়ারা। আপনারা কিন্তু এই যে এই সোফাটা যদি এমনি নিতে যান অনেক টাকা খরচ পড়বে, কিন্তু ঈদ উপলক্ষে এবং মাহে রমজান উপলক্ষে পাচ্ছেন ধামাকা দামে। ভাই ফাইবার গুলো তো সেই একদম, এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
সেই ফাইবার। জি, আমাদের হাতের তৈরি এগুলো।
আচ্ছা তো এই কর্নারের সাথে, কর্নার সোফার সাথে কিভাবে ভাই? এই যে ভাই এটা একদম পুরোটা সেগুন কাঠ দিচ্ছেন না?
একটা সেগুনের টি টেবিল পাবে, এইট মিলি গ্লাস, এটা কিন্তু টেম্পার দেওয়া আছে, যত ভাবে আঘাত করেন এই গ্লাসটা কিন্তু টেম্পার দেওয়া, কিছু হবে না আশা করি,
আচ্ছা মানে ভাঙবে না। আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু অনেক সময় বাচ্চারা উঠে বসে, আপনারা রিস্ক মনে করেন, কিচ্ছু হবে না।
কিছু হবে না, বুঝতে পারবে।
ওকে তো এই যে দেখেন নিচেও কিন্তু ভাই আছে কাজ করা না ভাই, পুরো ডিজাইন করে দিছেন মাত্র তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, হাইসাতেও কাজ করা আছে। জি, তিরিশ হাজার টাকা এই প্যাকেজটা দিচ্ছি।
একদম সেগুন কাঠের কফি টি টেবিল সহ।
জি
আরে ভাই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু যদি না নেন তাহলে কিন্তু অনেক বড় মিস করবেন, কারণ এটা হচ্ছে ভাই Bangladesh এ মানে প্রথম এত কমে দিচ্ছে কেউ। হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, সাথে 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 ভাই আমি এটাও দেখাই দিতে চাই, এটাও কিন্তু প্যাকেজে ভিউয়ার্স।
জি ভাই। প্যাকেজে এটা কিন্তু ম্যাগাজিন ট্রে সহ কর্নার সোফাটা দিচ্ছি, কফি টেবিল অবশ্যই উপরে এইট মিলি গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানেও এই এইট মিলি গ্লাস থাকবে।
জি জি উইথ গ্লাস।
আচ্ছা
এবং এই প্যাকেজটা দিচ্ছি, এটা কিন্তু পুরাটাই সুইট কাপড়,
আচ্ছা, এই যে সুইট ভেলভেট কাপড় পুরোটা, কোনো অন্য কোনো কাপড় নেই।
পুরাটাই দুইটা কালারে কন্ট্রাস্ট করা আছে, পুরাটাই কিন্তু সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ, এবং এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু উপরে হচ্ছে লেস দেওয়া হয়েছে।
জি
ওরে ভাই কি সুন্দর, আমি আগে দেখাই দিই ভাই, তারপর আমরা প্যাকেজের দামটা বলতেছি।
জি
দেখেন অনেক সুন্দর। এবং এই যে এই টি টেবিলটা বা কফি টেবিলটা ফ্রি পাবেন।
কফি টেবিল, জি
এবং ভাই দেখি চারটা মোড়া আছে না,
জি চারটা মুড়া আছে, মুড়াগুলো কিন্তু অনেক বড় বড়, এই যে চাকা ব্যবহার করা আছে, বসলে একবারে রিল্যাক্সে বসতে পারবে।
এই যে দেখেন খুব এই যে আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এই পুরো পুরো হচ্ছে সেটটা পাচ্ছে, এইটা কিন্তু ফাইভ সিট এবং সাথে পাচ্ছেন কফি টেবিলের চারটা হচ্ছে সিট নাকি?
জি জি মোট পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা Offer price.
তো মোট কত পড়বে ভাই? ভাই পুরো প্যাকেজ পঁয়ত্রিশ মাত্র, শিওর তো ভাই?
জি
ভাই এটা কি মাহে রমজানের অফার না?
জি
তো ভিউয়ার্স মাহে রমজানে ভাইয়ারা কিন্তু একদম ধামাকা অফার দিচ্ছে, যেটা Bangladesh এ আর কেউ দিতে পারবে না, কারণ ভাইয়ারা নিজস্ব কারখানা থেকে তৈরি করছে। তো অবশ্যই অবশ্যই নিতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করবেন। আর হচ্ছে আরো অনেক সোফা আছে, সেগুলো আমরা দেখাবো। তার আগে ভাইয়া যারা সরাসরি এসে দেখে নিতে চায় তারা কিভাবে আসবে একটু নাম অ্যাড্রেস বলে দেন।
তারা উত্তরা দশ নাম্বার সেক্টর এক নাম্বার রোডে আসবে, নতুন ব্রিজের পাশে আসলে আমাদের শোরুমটা পাবে।
হুম হ্যাঁ ওকে, বা আর স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু Bangladesh এর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন রাজকীয় একটি ভাই কি ভিক্টোরিয়া সোফা নাকি?
ভিক্টোরিয়া সোফা
এই যে দেখেন রাজকীয় একটি ভিক্টোরিয়া সোফা। বেশ ভাইদের কাছে কিন্তু আমি বলে দেই আপনাদেরকে আগেই, মাত্র কিন্তু ভাই কত, মাত্র কত হাজার টাকায় সোফা আছে আপনাদের এখানে?
তেরো হাজার টাকায় আছে।
তেরো হাজারও আছে।
জি তেরো হাজারে আছে।
বেশ মাত্র তেরো হাজার টাকায় কিন্তু ভাইদের এখানে টু টু ওয়ান সোফা পাবেন আপনারা। তার আগে আমরা এটা একটু দেখে নেই ভাই, থ্রি সিট না এটা?
জি থ্রি সিট,
ওরে ভাই দেখছেন কি সুন্দর, মানে ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, আর কাঠের এবং ডিজাইনের কোয়ালিটি দেখবেন আপনারা, আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন। এই যে দেখেন ভাই, এটা এই সোফাগুলো কিন্তু এটা কি সলিড কাঠ না ভাই?
জি সলিড কাঠ,
পুরাটা কিন্তু একটা সলিড কাঠের উপর করা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক শক্তপোক্ত হবে। আচ্ছা, তবে এগুলো এগুলো কত পড়বে?
এটা ষাট হাজার টাকা।
এটা পড়বে মাত্র ষাট হাজার টাকা ভিউয়ার্স, কারণ অনেক কিন্তু কাঠ ইউজ করা হয়েছে। এবং আমরা দেখবো তেরো হাজার টাকা আছে ভাই, তেরো হাজার টাকা কই?
জি এই যে এই পাশে আছে তেরো হাজার টাকা।
এই যে বাপরে, এখানে কি সেগুন কাঠ ইউজ করা?
জি উপরের চাপ সেগুন কাঠের
এই যে এগুলো কিন্তু সেগুন কাঠ আছে, আমি পুরো ভিউটা দেখাই দেই। দেখেন এটা মাত্র তেরো হাজার টাকা, five seat two two one পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। জি five seat, পাঁচ সিটে পাঁচটা বালিশ পাবে।
আচ্ছা, পাঁচ সিটে পাঁচটা বালিশও কিন্তু পেয়ে যাবেন। তারপর আমরা যদি দেখি ভাই,
এরপরে আরেকটা সোফা দেখায় দিই ভাই, না টোন কর্নার সোফা বলি এটা আমরা।
ভাই এটাও তো ব্রিজের মতন না? আচ্ছা, ও সরি, টোন কর্নার সোফা ভিউয়ার্স, এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ব্রিজের মতো আবার টোন কর্নার।
জি দুই পাশে দুইটা মোড়া আছে,
আচ্ছা এই যে পুরাটা দেখেন, এই যে ও ভাই দেখেন কি সুন্দর, দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
হাসিয়াতেও ডিজাইন করা আছে, সবগুলো হাতে খোদাই করে কিন্তু কাজ করা হয়েছে এগুলা।
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা, হাতে খোদাই করা।
জি হাতে খোদাই করা, চার ইঞ্চি সলিড ফোম আছে।
আচ্ছা ভাই ফর্ম কত ইঞ্চি দিছেন এখানে? চার ইঞ্চি সলিড ফর্ম আছে। আচ্ছা ভাই, ভাই দেখেন দেখেন হাত রাখার জন্য কিন্তু এখানে নরম করে দেওয়া হয়েছে, যাতে আপনারা হাত রেখে আরাম পান।
জি
দেখেন এখানেও কিন্তু ফর্ম ইউজ করা হয়েছে। তো ভাই এই টন কর্নারটা কত পড়বে?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা ভাই এইটা দেখাই দিয়ে যাই না, এই যে এখানে একটা, এটা কি এটা ফাইভ সিট না, সরি ছয় সিট, থ্রি টু ওয়ান।
জি ভাই আরেকটা আছে, জি, এটা ছয় সিটের। জি, থ্রি টু ওয়ান।
ভাই একটু বসে দেখেন তো, এই দেখেন এই সিটটাতে যখন বসবেন পুরো একটা রাজকীয় ফিল আসবে, কারণ দেখেন রাজা মহারাজাদের মতন একটা ফিলিংস। ও অসাধারণ, খুব ভালো লাগে এটাতে বসতে।
জি, ভালোই লাগে এটা বসলে আসলে।
আর আপনারা কিন্তু বাসায় যারা নিয়ে যাবেন ভিক্টোরিয়া সোফা, তারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে শুনে নিয়ে যাবেন। দেখেন কত পড়বে ভাই এটা?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় কিন্তু এইটাও পেয়ে যাবেন ছয় সিটের, অসাধারণ। তারপর আমরা যদি এদিকে যাই ভিউয়ার্স, এদিকে দেখবেন আরো কনসেপ্ট আছে। ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদেরকে টু টু ওয়ান সোফাগুলো দেখাবো, আপনারা অবশ্যই সাথে থাকেন। অনেক সুন্দর সুন্দর কম দামে অনেক সুন্দর সুন্দর সোফা আছে। এই যে
একটা ছোট কর্নার দেখায় দিই ভাই।
আচ্ছা ছোট কর্নার না, আচ্ছা আচ্ছা এটা ঝর্ণা কাপড়, ওকে।
জি, এটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, ঝর্ণা এবং ভেলভেট কাপড়। কালারটা কিন্তু একবারে
এই দেখেন, এই দেখেন আপনারা যেভাবে চান কালার করে, ডিপ চান হালকা চান সেভাবে করে দিতে পারবে, যেভাবে চান।
ভালোই লাগতেছে। হ্যাঁ, ওই কাস্টমাইজ করে নিতে পারবে, যেহেতু আমরা তৈরি করি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো এই যে এই সুন্দর সোফাটা কত পড়বে ভাই?
এটা বিশ হাজার টাকা।
কি বলেন ভাই, বিশ হাজার টাকা কর্নার সোফা?
জি, বিশ হাজার টাকা অফার প্রাইস।
ও ভাই মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন বিশ হাজার টাকা পাচ্ছেন কর্নার সোফা আপনারা। মানে আজকে কিন্তু ভিউয়ার্স রমজান, এই রমজানে কিন্তু আপনারা যারা সোফা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের কাছ থেকে নেবেন, তাহলে কিন্তু মাত্র বিশ হাজার টাকাতেও কর্নার সোফা পেয়ে যাবেন। আচ্ছা এই যে আচ্ছা
এই সেম আর একটা সোফা আছে ফুল স্যুট কাপড়ে, এটা দুই হাজার টাকা অ্যাড করলে ফুল স্যুট কাপড়ে নিতে পারবে। এই যে দেখেন, একবারে সব
ওকে, ও ভাই দেখছেন মানে এই দেখেন কত সুন্দর সফট।
ফাইবার। জি, মাত্র বাইশ হাজার টাকায় পাঁচ সিটের।
আচ্ছা এই যে মাত্র বাইশ হাজার।
জি,
দেখেন ভিউয়ার্স একদম পুরোটা কিন্তু ভেলভেট কাপড় দিয়ে করা, হ্যাঁ কোনো অন্য কাপড় নাই।
পুরাটাই ভেলভেট সুইট কাপড়, দুইটা কালার
এই যে দেখেন আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, মাত্র পড়বে বাইশ হাজার টাকা।
কাস্টমাইজ করতে পারবে, বাইশ হাজার টাকা।
ওয়াও অসাধারণ। তারপর দেখি ভাই,
এরপরে আর একটা এই সোফাটা কিন্তু ব্র্যান্ডের কপি করা ভাই, সাদা, এটা কভার তৈরি হইতেছে, এটা কভারের ভিতরে ঢুকায় দেওয়া হবে।
ভাই এটা এটা সাদা রাখছেন কেন ভাই? ইয়া ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি দিছেন দেন ভিতরে আমি একটু দেখি, যেহেতু খোলা আছে দেখে নেই।
ফাইবার তোলা, এই যে এই যে ফাইবার তোলা, এই সিলি করা, এই জি ভাই, পুরাটাই ফাইবার, আমরা কোনো জুট ব্যবহার করি না।
ও ভিতরে ফাইবার তোলা, বাপরে বাপ এত সফট। আচ্ছা মানে এই এটার কভার কভারের ভিতরে এটা ঢুকবে না, অনেক নরম।
জি, এই যে দেখেন, ছাড়ে দিলেন, সেম হয়ে গেল।
বাহ ওয়াও সেই তো ভাই এটা এটাও ভালো হলো আমাদের দর্শকদের জন্য যে ভিউয়ার্স আপনারা কভার বানানোর আগে কিন্তু দেখে নিতে পারলেন যে হচ্ছে ভাইয়ারা কিন্তু কত সুন্দর এটা সব কিন্তু হচ্ছে আপনাদেরকে ফাইবার তুলাগুলো দিচ্ছে।
আমরা কিভাবে তৈরি করি ফাইবার তোলা।
ভাই ওটা একটু সর, আমি একটু দেখি যে কেমন দেখতে।
হ্যাঁ, এটা জি জি জি
ভাই এটা কোনো ব্র্যান্ডের মনে হয় সোফার মতো লাগতেছে আমার কাছে। হ্যাঁ দেখেন এই যে দেখেন অসাধারণ ভাই, ইচ্ছা করলে কিন্তু এটার উপরে বসা যাবে। হ্যাঁ বসেন দেখি একটু ভাই।
বসতে পারবো। এটা এটা সাত ইঞ্চির উপরে আছে,
হ্যাঁ আরে ভাই দেখেন আপনারা যারা হচ্ছে অনেক সময় বন্ধু বান্ধব একসাথে আড্ডা দেন তারা কিন্তু এটার উপরে বসতে পারবেন। হ্যাঁ সিট তো আছেই। ভাই কয় সিট হবে এটা?
এটা পাঁচ সিটের। এই যে দুই, ওই যে ওই পাশে আছে দুই, এই যে ওয়ান।
আচ্ছা টু, আচ্ছা ওইখানে একটা আছে। হ্যাঁ এই যে একটা ওয়ান, এই যে দেখেন।
এটা কিন্তু যেভাবে কাজটা করছি দেখায় দিই, এই যে এই সেম ফোমটা কিন্তু পিছনে এদিক দিয়ে ঢুকায় দেওয়া হয়েছে, এই যে
আচ্ছা দেখি দেখেন তো, এই যে আচ্ছা আচ্ছা ও ও আচ্ছা আচ্ছা
আলাদাভাবে কাজটা করা হয়েছে, এটা কিন্তু আলাদাভাবে ফোমটা ভিতর দিয়ে ঢুকায় দিয়ে বসাইছে।
অসাধারণ। হ্যাঁ ওয়াও এটা কিন্তু খুব ভালো করছেন ভাইয়া, কারণ অনেক সুন্দর কিন্তু লাগে সোফাটা।
হ্যাঁ,
এটা কত পড়বে ভাই?
এটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা এগুলো কিন্তু আপনারা বড় বড় ব্র্যান্ডের শোরুমে দেখতে পারবেন, এগুলোর দাম অনেক বেশি পড়বে কিন্তু আপনাদের।
জি, ওরা সত্তর আশি হাজার টাকার সোফা এগুলা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা সেটা পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়। আচ্ছা তারপর আরো কয়েক কিছু কর্নার আছে দেখে নেই। আচ্ছা ভাই এইটা,
ভাই এই যে আর একটা ফুল স্যুট কাপড়ে আছে কর্নার সোফা, এটা
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ভাইদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কর্নার আছে, কিন্তু দাম কিন্তু একদম ধামাকা। আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটাও বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি, ফুল সুইট কাপড়ের।
শুধু বাইশ হাজার টাকা ভাই। এই যে দেখেন কি সুন্দর। ওকে, তো এটা কিন্তু পাচ্ছেন বাইশ হাজার। ভাই এটা কি সোফা ভাই?
ভাই আরেকটা আছে অসাধারণ সোফা যারে কয়।
ও ভাই কি সুন্দর। হ্যাঁ ভাই, এটা তো সাইডটা দেখলে তো মানে কি মানে মিনার না, কতগুলো মিনার দেয় এখানে?
জি মিনা, এটা কিন্তু সাত ইঞ্চির উপরে আছে, উপরের চাপটা সলিড কাঠে করা এটা।
আচ্ছা কি বলেন, অনেক কাঠ কিন্তু ইউজ করা হয়েছে বেশ, দেখেন সলিড কাঠ।
জি ভাই, জি সলিড কাঠ।
তো এই যে দেখেন এখানে কয় মিনার হচ্ছে, মানে আটটা মিনার নাকি?
আটটা
আচ্ছা দুই সাইডে আটটা মিনার থাকবে। এই যে দেখেন, এবং হচ্ছে এখানে কিন্তু ভাই ডয়ার করা আছে।
জি ডয়ার করা আছে, কিছু রাখতে পারবে এটা।
আচ্ছা এই যে দেখেন অসাধারণ। এবং আমি হ্যাঁ ওকে, ও এই যে আমি যদি ভাই অন্ধকারে হয়তো ভালো দেখা যাচ্ছে না, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করলে আবার দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
পাঁচটা গাড়ি করা আছে এর উপরে। জি
তো এটা কত পড়ে ভাই?
একবারে এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে বিয়াল্লিশ হাজার টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ কি বলেন, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি রোজা উপলক্ষে বিয়াল্লিশ হাজার টাকা রাখবো।
ওকে, তো আপনারা কিন্তু হ্যাঁ রোজা উপলক্ষে কিন্তু সবগুলোতে ডিসকাউন্ট পাইছেন, এটা তো পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা তো ভিউয়ার্স এগুলো কিন্তু ভাইয়াদের, আচ্ছা রিবাইন দেখাই দিই।
এই যে আরেকটা ডিমান্ড দেখায় দেবো, এটা এটা কিন্তু করছি করই কাঠে।
আচ্ছা এটা করই কাঠ ভিউয়ার্স।
কাঠটা আগে বলে রাখি, যেহেতু লেকার পলিশ করা, বলে রাখাটাই ভালো।
আচ্ছা আমি একটু বলে দিই ভিউয়ার্স আপনাদেরকে যে এই যে দেখেন, আপনি কিন্তু অনেক সময় দেখলে বুঝতে পারবেন না যে কি কাঠ, সেগুন কাঠের কালার দিলে সেগুন মনে হয়, কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিলে এটা সুবিধা কি, ভাইয়ারা কিন্তু যেটা দেবে সেটা বলে দিবেন যে কি কাঠ দিচ্ছেন, এটা কি করই কাঠ।
জি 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 করই কাঠ
আচ্ছা তো এটা কত পড়বে ভাই?
বারো হাজার টাকা মাত্র।
মাত্র বারো হাজার টাকা, একটা বালিশও কিন্তু পেয়ে যাবেন সুন্দর।
জি করই কাঠে করলে বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা কিন্তু জানেন যে ভাইয়াদের এখানে সবসময় স্টকে থাকে না, যেমন এই ভিডিওর পর মানে এটা চলে যাবে না ভাই, ডেলিভারি চলে যাবে।
জি অর্ডারে।
ওকে, তো চলুন আমরা টু টু ওয়ান সোফাগুলো দেখে নেই আরো ধামাকা দামে। তো এই সাইডটাতে ভিউয়ার্স সবগুলোই কিন্তু টু টু ওয়ান, যারা টু টু ওয়ান নিতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা অনেক দাম কমে দেখাবো ভাই। এইটা দেখি, হ্যাঁ আচ্ছা এটাতে কি কি করছেন?
জি ভাই, এটা ভেলভেট কাপড় আর জর্না কাপড় দুইটা কাপড় দেওয়া হয়েছে, এবং ভিতরে ফ্রেম কিন্তু কেরোসিন কাঠের, এই যে ফোমটাও দেখেন একবারে সফট ফোম দেওয়া হয়েছে।
আচ্ছা হ্যাঁ একদম শর্ট ফোম, চার ইঞ্চি না?
জি চার ইঞ্চি,
আচ্ছা এই দেখেন আমি যদি দেখাই আপনাদেরকে ফাইবার গুলো অসাধারণ ভাই। কত পড়বে?
অসাধারণ। এটা আঠারো হাজার রেগুলার প্রাইস, এক হাজার টাকা ডিসকাউন্টে সতেরো হাজার টাকা দিছি রোজা উপলক্ষে।
হ্যাঁ রোজা উপলক্ষে সতেরো হাজার টাকা মাত্র।
জি এরপরে আরেকটা দেখাবো, সেম প্রাইস সেম ম্যাটেরিয়াল, শুধু ফ্যাব্রিক্সের কালারটা পরিবর্তন হয়েছে, এইটাও সতেরো হাজার টাকা।
তারপর যাই দেখি ভাই আরো। হ্যাঁ আচ্ছা মাত্র সতেরো হাজার।
জি এরপরে একটা এগারো বালিশের
আচ্ছা ও ভাই এটা কি ভাই রে ভাই দেখেন কি সুন্দর সোফাটা কিন্তু অসাধারণ ভাইয়া। এই যে দেখেন একটা মানে এটা শুধু একটা না ভাই, এক সিট ভাই, এক সিট এত এত বিশাল দেখেন বেশ কি বড় একটা সিট, একটা সিট মাত্র, এবং এটা two two one five সিটের সোফা, কত সুন্দর।
এক সেট। জি five সিটের সোফা।
এটা কত করে ভাই?
এটা ম্যাটেরিয়ালটা যদি বলি ভাই, এটা সুপার সফট ফোম দিছি কিন্তু, একবারে সুপার সফট।
হ্যাঁ বলেন। এই যে দেখেন একদম সুপার সফট, এবং বালিশ কয়টা?
জি এগারোটা বালিশ থাকবে।
এগারোটা। আচ্ছা কত করে?
আউটসাইডে যা দেখতেছে এটা সেগুন, ভিতরে ফ্রেম কেরোসিন কাঠের।
এই যে কেরোসিন কাঠের,
হাতার মধ্যে এক ইঞ্চির উপরে ফোম ব্যবহার করা হয়েছে ভাই।
মানে আরামদায়ক একটা সোফা বেশ, যেখানে বসবেন আপনারা শুধু আরাম আর আরাম।
জি ভাই, এটা বত্রিশ হাজার ছিল, তিরিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা কত পড়বে? ও ভাই মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু এই সোফাগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এইখানেও আরেকটা সুন্দর কালারের আছে, এই যে ওয়াও, দেখেন এত কমে ভাইয়ারা এত সুন্দর সুন্দর সোফা দিবে ভাই। এটা
এটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকার সোফা এটা, তবে গেট আপটা দেখে বোঝা যাবে যে
হ্যাঁ মাত্র, আমি বুঝি নাই বুঝি নাই আসলে বুঝি নাই, মানে দেখেন এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় নাকি সোফা।
জি জি রোজা উপলক্ষে তেরো হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা দিচ্ছি ভাই।
হ্যাঁ ওরে ভাই মাত্র তেরো হাজার টাকা, মানে কালারটা এত সুন্দর করে ম্যাচিং করে দিছে, কোনটা আসলে দামি কাপড় কোনটা আছে একটু নর্মাল কাপড় বোঝার বুদ্ধি নাই।
জি ভাই,
দেখেন এখানে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে ভাইদের, আর এটা একটু হালকা কম দামের মধ্যে দেওয়া হয়েছে, কিন্তু বোঝার কোনো বুদ্ধি নাই।
কিন্তু কালার ম্যাচিং হয়ে গেছে, দামি কাপড়ের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম পুরোটা মনে হচ্ছে দামি কাপড় দিয়ে করা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন তেরো হাজার টাকা। তারপর
এই যে আরেকটা দেখাবো, সি হাতা সোফা।
আচ্ছা এই দেখেন সি হাতা সোফা, তো এটা কত পড়বে ভাই?
জি, এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভিউয়ার্স দেখছেন ফাইবার গুলো দেখে নেন, অসাধারণ। ওকে তারপর দেখি,
এরপরে আরেকটা দেখাবো, এটা মোটা হাতা সোফা, সেগুন কাঠের।
হ্যাঁ আচ্ছা
আউটসাইডে যা দেখতেছেন সেগুন, ভিতরে ফ্রেম কেরোসিন কাঠের, দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে, ঝর্ণা কাপড় এবং ভেলভেট কাপড় দুইটা দেওয়া হয়েছে।
ওকে হ্যাঁ ওকে হুম
এটা টোটালি দশ বছর ব্যবহার করার কনফিডেন্স নিয়ে এটা নিতে পারবেন, মাত্র সতেরো হাজার টাকা রাখবো।
বাহ ভালো তো। হ্যাঁ সতেরো হাজার টাকা পড়বে মাত্র। এই যে একটা, এটা কিন্তু হচ্ছে কাপড় দামি কাপড় না পুরোটাই?
হ্যাঁ জি, পুরাটাই ভেলভেট কাপড়, ডাবল হাতা সি এই মডেলটা।
হ্যাঁ হুম আচ্ছা এই যে হ্যাঁ
সামনে হাইসাতেও কিন্তু এটা কাজ করা আছে, দেখেন এই শাপলা ফুলের মতো ডিজাইনটা, একটু ভালো করে দেখায় দিলে।
ও আচ্ছা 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 এই যে এইখানে এই পাশেও আছে এবং এইখানেও কিন্তু আছে, টু সিটাও আছে, থ্রি ওয়ান সিটাও আছে।
হ্যাঁ, নিচে ওয়ান ওয়ান সিটেও আছে।
তাই এটা কত পড়বে?
এটা মাত্র বাইশ হাজার টাকা নিচ্ছি।
এই যে দেখেন এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
জি
এবার এদিক থেকে যদি যাই ভিউয়ার্স, আমরা একটু দেখাই দিই এদিক এই সাইডটা।
জি ভাই, নিম কাঠ ভাই, লাইফ গ্যারেন্টি।
ভাই এটা কি কাঠ দিয়েছেন ভাই? নিম কাঠ, Life guarantee.
জি,
এই দেখেন এই এই সোফাটা আসলে অনেক বিক্রি হয় কেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুবিধা আছে, লাইফ গ্যারান্টি একে, আর নিচে কিন্তু ময়লা জমবে না, পরিষ্কার করতে পারবেন।
লাইফ গ্যারেন্টি। হ্যাঁ, পরিষ্কারের জন্য সুবিধা।
বাহ অসাধারণ।
এরপরে ফোমটাও কিন্তু এটা একবারে রাবার ফোম দেওয়া হয়, solid rubber foam, full সুইট কাপড় পুরাটাই থ্রি ওয়ান ওয়ান করা হয়েছে।
দেখেন solid rubber rubber foam. ও আচ্ছা থ্রি ওয়ান ওয়ান কেউ যদি ভাই থ্রি টু ওয়ান চায় আর টু টু ওয়ান চায় পারবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে, সেম প্রাইসে আসবে, দেওয়া যাবে মাত্র চব্বিশ হাজার টাকা এটা রোজা উপলক্ষে।
কত পড়বে? মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা তারপর যাই, এই যে দেখেন আরেকটা কত সুন্দর এক কালারের, এক কালার সুইট ভেলভেট কাপড় দেয়া।
জি, সুইট ভেলভেট কাপড় এবং এটা কিন্তু রাবার ফোম ব্যবহার করা হয়েছে, বালিশটাও সেম কালারে।
আচ্ছা অনেক সুন্দর, এবং হচ্ছে নিচে কিন্তু চাপ দেওয়া হয়েছে সেগুন কাঠের না?
জি, এই সোফাটা রেগুলার প্রাইস কিন্তু চব্বিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আজকে কত পড়বে?
এই মাহে রমজান উপলক্ষে মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি কাস্টমারকে।
ওরে ভাই ভিউয়ার্স আজকে কিন্তু অফারের উপর অফার চলতেছে, দেখেন কত সুন্দর, প্রত্যেকটাতে কিন্তু ডিসকাউন্ট অফার দেওয়া হয়েছে।
জি, প্রত্যেকটাতে অফার দেওয়া হচ্ছে, ডিসকাউন্ট অফার দেওয়া হচ্ছে।
এই যে এই পাশে এবার যাই, এই পাশের সবগুলো দেখে, এইটা দেখাই ভাই প্রথমে।
এই যে এটাও ফুল স্যুট কাপড়, আর কাপড়টা দেখান বা এই যে সিল্কে
আর দেখেন আপনারা কাপড় দেখলে বুঝবেন যে দেখেন কি সুন্দর এবং হচ্ছে কত সুন্দর কিন্তু লেস করা হয়েছে। এই যে দেখেন কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়।
লেস করা আছে।
আচ্ছা এটা কত পড়বে ভাই?
জি, এটাও বাইশ হাজার টাকায় নিতে পারবে, বাইশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ভাই এই সাইডটা দেখাই দিয়ে যাই আমরা, এক সাইড থেকে যাই।
হ্যাঁ, এই পাশেও দেখা দেওয়া যায়।
আচ্ছা এই যে এটা, এটা দেখেন সেগুন কাঠের কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, উপরের চাপটা সেগুন কাঠের, আর দুইটা কাপড় দেওয়া হয়েছে, বাংলা কাপড় আর ভেলভেট কাপড় দেওয়া হয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে একটু দাম কম পড়বে না?
জি, মাত্র তেরো হাজার টাকা, এটা বলে দিই পরিষ্কার।
আরে ভাই মাত্র তেরো হাজার।
জি,
আচ্ছা, তারপর আরো যাই, এই যে এই বিষয়টা দেখেন ভাই, এই যে এটা চাঁদ, চাঁদের মতন লাগতেছে ভাই, হ্যাঁ রমজানের চাঁদ।
এটা দেখাই আমরা। হ্যাঁ, চাঁদের মতো ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন, ও নিচে তো সুন্দর করা আছে ভাই, ওয়াও,
জি ভাই, এটা নিচের চাপটা কিন্তু প্রত্যেক সিটে সিটে চাপ দেওয়া হয়েছে, একটু ফাঁকা রেখে আবার দেওয়া হয়েছে।
ওকে, এটা ভালো লাগতেছে, একবারে না দিয়ে আলাদা করেছেন, ভালো লাগছে।
জি, এবং এটার টাকচারটা কিন্তু ফ্রেমটা একটু কার্ভ করে দেওয়া হয়েছে তো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন তো, এই যে দেখেন বেশ, আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আর ওই শিলিটাও যদি দেখায় দেই ভাই, অসাধারণ একবারে।
ও মানে এটা কিন্তু বেশ সোজা না, দেখেন এই যে এই উপরের ডিজাইনটা চাঁদের মতনটা কিন্তু নিচে করা হয়েছে, হ্যাঁ এই যে দেখেন, ওয়াও।
নিচে ফ্রেমেও কার্ভ করে দেওয়া হয়েছে,
তো এই সোফাটাও কিন্তু বেশ আপনারা নিতে পারেন।
এবং এই সাইডেতে কিন্তু ভাই আমরা ফোম দেয়া পরে শিলি দিছি। এই যে হ্যাঁ, ফোম দেয়া ফোম দেয়া শিলি দিছি।
আচ্ছা, ও এটা ফোম, এমনি কিন্তু দেয় নাই, ফোম দেয়া আছে। ওকে, মানে আপনারা কিন্তু অবশ্যই আসলে বা আপনাদের বাসায় গেলে কিন্তু দেখে নিতে পারবেন কত সুন্দর। ভাই কত পড়বে এটা?
জি ভাই, এটা রেগুলার প্রাইস চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকের জন্য মাত্র বাইশ হাজার। আজকে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে না নিয়ে কিন্তু মানে ভাই যেতে দিবে না ভাই।
জি ভাই,
এইটার কথা কি বলবো ভাই, এটা তো যার বাসায় যাবে প্রথমে জিজ্ঞেস করবে ভাই কোথায় থেকে নিছেন।
জি ভাই, রাজকীয় একটা সোফা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, সেই একটা সোফা আমি একটু দেখাই দেই, এই সাইডের কাজগুলো দেখাই দেই, দেখেন কত সুন্দর। এবং বাপরে বাপ ভাই, এটা যে মানে মানে দেখলেই বোঝা যায় যে অনেক মানে শক্তপোক্ত একটা সোফা।
জি ভাই, আসলে সোফার গেটআপটা এরকম সুন্দরই হয়েছে যে আমরাও কল্পনা করতে পারিনি যে এরকম সুন্দর হবে।
দেখেন বানানোর পর এত সুন্দর হবে।
জি জি, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ওয়াও, দেখেন বাহ, খুবই সুন্দর ভাই। এটাতে কিন্তু ভিউয়ার্স আপনারা যে ভাই এটাতে ফর্ম ইউজ করা হয়েছে না, কত ইঞ্চি?
সলিড চার ইঞ্চি ফোম আছে, হাতার মধ্যেও কিন্তু ফোম দেওয়া হয়েছে এটা।
আচ্ছা, এই দেখেন হাতাতেও কিন্তু ফর্ম দেওয়া আছে অনেক সুন্দর করে।
জি, আর এই পিছনের কাজটা যদি আমরা দেখাই, দেখেন দেড় ইঞ্চি ফিটনেস কিন্তু কাঠটা, একটা কাঠ এটা দেড় ইঞ্চি ফিটনেস
ওকে, তো হ্যাঁ আচ্ছা বাহ, এই যে দেখেন, দেখেন দেড় ইঞ্চি থিকনেস দিয়ে কিন্তু আপনাদেরকে এই সোফাটা বানায় দেওয়া হবে একদম শক্তপোক্ত।
একটা কাঠ দিয়ে করা।
ভাই এগুলোর গ্যারান্টি কত থাকে এই সোফাটার?
এটা তিরিশ বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে।
তিরিশ বছর গ্যারান্টি।
জি,
ওকে, তো বেশ তিরিশ বছর কিন্তু গ্যারান্টি সহকারে এই সোফাটা নিতে পারবেন। ভাই এটা রাজকীয় সোফাটা কত পড়বে?
আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকায়। ভিউয়ার্স আপনাদের বাসায় গেলে সবার কিন্তু চোখ জুড়ে যাবে এবং হচ্ছে আমারও কিন্তু দেখে চোখ জুড়ে যাচ্ছে। তো এইটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো যদি আপনারা ধামাকা দামে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আসতে হবে উত্তরা বেস্ট ফার্নিচারে। এই যে ভাইয়াদের কিন্তু দ্বিতীয় তলায় কিন্তু এই যে পুরোটাই কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুম। আপনারা উত্তরাতে আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আর যারা প্রবাসী ভাই আছেন দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভাই যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
তারা শুধু ওই ভিডিও কলে মাল দেখবে, দেখে পছন্দ করে কুরিয়ার বিলটা দিলে হবে, বাকি টাকা ওই কুরিয়ার অফিসে দেয়া মাল উঠাবে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এইরকম ধামাকা দামে এবং প্যাকেজে যারা সুন্দর সুন্দর এই ফার্নিচার আর সোফা সোফাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।